বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি Sukhen Ghosh. নিশ্চয়ই আপনারা দেখেছেন আজকের আন্দোলন মানে নবান্ন ঘেরাও। আচ্ছা, নবান্ন ঘেরাও কি সত্যি কি সুপার হিট হলো না সুপার ফ্লপ হলো? আজকের নবান্ন ঘেরাওতে আপনারা কতজন স্টুডেন্টকে দেখতে পেয়েছেন? আবার তো ওই যে মিডিয়া যখন জিজ্ঞাসা করছে আপনি কোন স্ট্রিম নিয়ে পড়েন, বলছে সায়েন্স, বলছে কমার্স কি, বলছে হ্যাঁ হ্যাঁ কমার্স। এরা হচ্ছে ছাত্র। ওই তো দেখলাম কারা গিয়েছিল ওখানে, কারা গিয়েছিল দেখলাম। পুলিশ যত না ছিল তার থেকে অনেক কম সংখ্যক জমায়েত ছিল। পুলিশের কাছে কাজটা অনেক সোজা হয়ে গিয়েছে। পুলিশও হয়তো ভেবেছিল আরও অনেক লোকজন আসবে, তবে যে বিজেপির দম নেই সেটা আবার প্রমাণিত হয়ে গেল। কি হলো, আন্দোলনের মোড় তো ঘুরিয়ে দেওয়া হলো আলটিমেটলি। আগামীকাল বাংলা বন্ধ, কারা ডেকেছে? ওই বিজেপি। কেন ডেকেছে? তিলোত্তমার মৃত্যুর দাবিতে নয়, ডেকেছে ওই ছদ্মবেশী যারা আন্দোলনে ঢুকেছিল, গ্রেপ্তার করা হয়েছে অনেককে, তাদের নিঃশর্তে মুক্ত করতে হবে। এর জন্যে আগামীকাল বারো ঘন্টার বাংলা বন্ধ। একবার ভাবুন, ভাবতে হবে আপনাদের, কাদের পাগল বানাচ্ছে, কাদের বোকা বানাচ্ছে। আলটিমেটলি অনেকেই বলছিল বামেদের যুক্ত হওয়ার দরকার ছিল, বামেরা যদি যুক্ত হতো মুখ পুড়ত। তারা অ্যাকচুয়ালি তাই চাইছিল হয়তো। কতজন ছিল আন্দোলনে? পুলিশের সংখ্যা তার দিয়ে তো অনেক বেশি ছিল। দেখলেন জল কামান, ইট ছুটছে, পুলিশকে ইট ছুটছে, পুলিশের মাথা ফাটিয়ে দিল। অনেক কিছু দেখেছেন নিশ্চয়ই। মিডিয়া হাইপ দিয়ে এমন করে ফেলেছিল, ভেবেছিল যেন একদম মানে বিশ্ব রেকর্ড তৈরি করে ফেলবে এখানে একটা নবান্ন ঘেরাও করে চোদ্দ তলা থেকে মমতা ব্যানার্জিকে নামিয়ে আনবে। সুবিধা করে দিল তো পুরোপুরি টিএমসিকে, মোড় তো ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। ওই শুভেন্দু অধিকারী বলেছিল না যে সিপিআইএম চাইছে না মমতা ব্যানার্জি সরকার থেকে সরে যাক। আপনারা বুঝতে পারছেন কারা চাইছে না মমতা ব্যানার্জি সরকার থেকে সরে যাক। আজকে তিলোত্তমা আন্দোলনের মোড় ঘোরানোর চেষ্টা আপনারা দেখেছেন, যেমন সন্দেশখালি আপনারা দেখেছেন চাল চুরি, কয়লা চুরি, আপনারা দেখেছেন হয়তো ওই শিক্ষা চুরির আসল মাথা ধরা পড়ছে না, কাদের জন্য ধরা পড়ছে না, ক্লিয়ার হয়েছেন আপনারা? ভাবুন একবার। এরা পশ্চিমবঙ্গে সরকার গঠনের স্বপ্ন দেখছে আর কিছু মানুষকে লেলিয়ে দিচ্ছে। আজকের প্রথম সারিতে কোনো নেতাকে দেখা গেল না। তিনজন নেতা যারা ওই আন্দোলনের ডাক দিয়েছিল নবান্ন ঘেরাও, তারা কোথায় ছিল? তারা মুখ দেখাতে পারবে তো? তাদের ভাষা তো গতকাল শুনে নিলাম, আপনারা আপনারাও শুনেছেন, আমিও শুনেছি। কি বলবেন এবারে আপনারা বলুন। বড় বড় কথা সকলেই বলতে পারে, কিন্তু সেই দম সকলের থাকে না। যেই দম বামেদের রয়েছে, শূন্য শূন্য দলের দম যেটা রয়েছে সেটা অন্য দলের দম নেই, সেটা আপনাদের আপনারাও দেখতে পেয়েছেন নিশ্চয়ই। এবারে আপনারা বিচার করবেন সব কিছু, আমি আর কি বলবো, আপনারা তো দেখতে পাচ্ছেন। যাই হোক, আন্দোলন চলবে, কিন্তু কোথাও না কোথাও একটু না একটু মানুষকে বিব্রত করার চেষ্টা করলো বিজেপি। আগামীকাল যেটা দেখবেন বারো ঘন্টা ধর্মঘট, সেখানেও বিভ্রান্তির চেষ্টা করা হবে, আন্দোলনের মোড় অন্যদিকে নিয়ে যাবে বিজেপি, যেটা চেয়েছিল। আলটিমেটলি পুরোপুরি টিএমসি ফায়দা লুটে নিল এখানে।
বাংলার মানুষ কি বুঝতে পারছে? বাংলার মানুষের কি চোখ খুলছে? আলটিমেটলি কারা প্রকৃত বন্ধু, কারা আসল দাবি নিয়ে, তিলোত্তমার মৃত্যুর দাবি নিয়ে পথে নেমেছে? আরে বিজেপিকে তো দেখাই যাচ্ছিল না। অ্যাকচুয়ালি সরু লাইন চাইছিল এই আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্যে। ওই যে নবান্নতে ছদ্মবেশী যারা এসেছিল, ধরে নিল আন্দোলনটা। আগামীকাল দেখবেন আবার বারো ঘন্টার ধর্না চলবে, তখন অনেকেই বলবে জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান দেবে। আলটিমেটলি ঘোমটার আড়ালে কারা থাকে সেটা পরিষ্কার হয়ে গেল। আরে মুখোশ খুলে সামনে এসে লড়ুক না, যারা সমর্থন করে এই দলটাকে তাদেরকে বলবো, এমন দলকে সমর্থন করছেন যারা মুখোশের আড়ালে থেকে যুদ্ধ করে, আবার বামেদের নকল করার চেষ্টা করছে। বামেরা যেমন বলেছিল আপনাদের যে কোনো সহায়তার দরকার হলে নাম্বার দিয়েছিল, ঠিক বিজেপিও তাই করছে। আলটিমেটলি দম তো নেই, নকল করার চেষ্টা করছে। এই দলটার তো আলটিমেটলি তৈরি তো মানে টিএমসির খারাপ প্রোডাক্টকে নিয়ে। আর কতটা ভালো প্রোডাকশন হবে বলুন তো এখান থেকে? বিজেপির ছাত্র সংগঠনের দম ছিল না, তাই আন্দোলন করতে পারিনি। আজকের সুপার ফ্লপ প্রমাণ হলো, টিএমসি সুবিধা পেয়ে গেল, অক্সিজেন পেল খানিকটা। তবে অন্যদিকে যদি দেখেন, প্রতিদিন রাস্তায় রয়েছে, আজকে প্রায় কয়েকশো জায়গায় বামেরা বিক্ষোভ দেখিয়েছে, আন্দোলন করেছে। বামেরা সফল, মানুষের জন্য কাজ করছে, তিলোত্তমার মৃত্যুর দাবিতে প্রতিবাদ করছে। আলটিমেটলি রাজনীতি কারা করছে এটা জলের মতো পরিষ্কার। আপনারা কি বলেন, আজকের আন্দোলন সত্যিই কি সুপার হিট ছিল? মমতা ব্যানার্জিকে কি চোদ্দ তলা থেকে নামাতে পারলো? কতজন হয়েছিল? পুলিশ যা ছিল তার থেকে অনেক সংখ্যায় কম ছিল আন্দোলনকারীরা। ভাবুন একবার। আর পুলিশও বোকা হয়ে গেছে, ভেবেছিল আরও অনেক আসবে, আলটিমেটলি কিছুই হয়নি। আপনারা নিশ্চয়ই সব কিছু বুঝতে পারছেন, আপনাদের সামনে জলের মতো পরিষ্কার কে বা কারা আন্দোলনের মোড় ঘোরানোর চেষ্টা করছে, কে বা কারা তৃণমূলকে সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা করছে। শুভেন্দু অধিকারী সামনের সারিতে ছিলেন না, ছিলেন না ওই তিনজন ছাত্রকেও দেখা গেল না। ভাবুন একবার, বাংলার মানুষ কিছুজন বলছিল সিপিআইএমকে যুক্ত হওয়ার কথা, যুক্ত হলে আলটিমেটলি তারা অ্যাকচুয়ালি সিপিআইএমের মুখ পোড়াতে চাইছিল। সিপিআইএমের এখনকার ছাত্র নেতারা, যুব নেতারা অতটা বোকা নয়, এদের চাল ধরে ফেলেছে। অনেক দিন আগে থেকেই সিপিআইএম এইসব কথা বলছিল, বাংলার মানুষের চোখ খোলেনি। আশা করবো এবার হয়তো বাংলার মানুষ বুঝতে পারছে। আপনাদের কি মত জানাবেন, আজকের আন্দোলন কতটা সফল হলো নিশ্চয়ই আলোচনা করবেন। ভালো থাকবেন।